হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গ্রামীণ সিমের গ্রাহকের জন্য আজকে অত্যন্ত একটি সুখবর রয়েছে। আজকে এবং আগামীকালকে অর্থাৎ শুক্রবার এবং শনিবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সকল গ্রামীণ সিমের গ্রাহককে এই অফারটি দেওয়া হবে। কোনো রেস্ট্রিকশন ছাড়া সব গ্রাহক এই অফারটি ব্যবহার করতে পারবেন। এই অফারটি ব্যবহার করার জন্য কোনো ধরনের কোড এন্টার করার বা রিচার্জ করার কোনো প্রয়োজন নেই এবং এই ডাটার মাধ্যমে সব ধরনের সোশ্যাল সাইট অ্যাক্সেস করতে পারবেন, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব ধরনের সোশ্যাল অ্যাপ ইউজ করতে পারবেন। মনে রাখবেন, শুধুমাত্র শুক্রবার এবং শনিবার ভোর ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, অর্থাৎ ভোর ছটা থেকে সন্ধ্যা ছটার পর যদি কোনো ইন্টারনেট গ্রাহক এই অফারটি পেতে চান তাহলে তার জন্য এই অফার প্রযোজ্য নয়। তো সবাই উপভোগ করুন গ্রামীণ সিমের এই অফারটি। বিষয়টি ক্লিয়ার করার জন্য সবাইকে বলতে চাই, শুধুমাত্র গ্রামীণ সিমে এই অফারটি রয়েছে, অর্থাৎ গ্রামীণ সিম ব্যতীত অন্য কোনো অপারেটরের সিম হলে আপনি এই অফারটি পেতে পারবেন না। সুতরাং এই অফারটি পেতে হলে অবশ্যই আপনার কাছে একটি গ্রামীণ সিম থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।